দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের টিকিট পেয়ে গেছেন, আরো বহুত মর্যাদার অধিকারী ওমর। মুসলমান হইতে পারলাম নাকি মুনাফিকদের খাতার মধ্যে নাম উঠছে, এই ভয় নিয়ে রাত্রিবেলায় ঘুমায় নাম। হুজাইফার কাছে চলে গেছে, ভাই হুজাইফা, আল্লাহর পয়গাম্বার যেই লিস্ট তোমার কাছে দিয়ে গেছে মুনাফিকদের লিস্ট একটু বাইর করে দেখো আমার নামটা আছে কিনা। হযরত হুজাইফা বলে, আমিরুল মুমিনিন, বেয়াদবি মাফ করবেন, কষ্ট পেলে মাফ করে দিবেন, এটা আল্লাহর পয়গাম্বারের দেওয়া আমানত, আল্লাহর পয়গাম্বার এটা প্রকাশ করতে নিষেধ করেছেন, আমি আপনার কাছে এই খবরটা বলতে পারবো না, বেয়াদবি মাফ করবেন। হযরত ওমর ফারুকের চিন্তা আরো বেড়ে গেল, না জানি আমার নামটা ওই লিস্টের মধ্যে আছে কিনা। ওমর কাঁদতে কাঁদতে বাড়ি চলে যায়। হযরত ওমরের কোনো কাজের মধ্যে মন বসে না, রাত্রিবেলায় ঘুম হয় না, খাবার নিয়ে বসলে খাবার ভিতরে ঢোকে না। যদি আমার নামটা মুনাফিকদের খাতার মধ্যে থাকে, আমি যদি অবস্থায় দুনিয়ার থেকে চলে যাই, জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় আমার নাই। ও আমার বন্ধুগণ, ইতিহাসের মধ্যে লেখা হয় হযরত ওমর আরো একদিন রাত্রিবেলায় বৃষ্টি পড়তেছে, ঝিমঝিম করে বৃষ্টি পড়তেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ে। হযরত ওমর বিছানার মধ্যে পিঠ লাগায় শান্তি পায় না। আবারও গভীর রাত্রিতে হুজাইফার বাসায় চলে গেছে, গিয়া ডাক দিয়া বলে, ভাই হুজাইফা, ওই দিন আসছিলাম, লিস্টের মধ্যে আমার নাম আছে কিনা জানার জন্য, যেহেতু আল্লাহর নবী বলতে নিষেধ করেছে, আজকে আমার নাম আছে কিনা জানতে চাই না, তবে তোমার কাছে এতটুকুন জানতে চাই, আমি ওমর যদি আজকে রাত্রে মারা যাই, কালকে যখন আমার জানাজার নামাজ হবে, ও হুজাইফা রে, দয়া করে বলো, তুমি যদি আমি যদি তোমার আগে মারা যাই, আমার জানাজার নামাজে কি তুমি অংশগ্রহণ করবা? তুমি কি আমার জানাজার নামাজ পড়বা কিনা বলো? হযরত হুজাইফা চোখের পানি ধরে রাখতে পারে না, বলে, আমিরুল মুমিনিন, এটা কেমন কথা বললেন? আমার আগে যদি আপনি মারা যান, পৃথিবীর অন্য কেউ যদি আপনার দাফন কাফন জানাজায় অংশগ্রহণ নাও করে, আমি হুজাইফা বাইচা থাকলে অবশ্যই আপনার জানাজার নামাজে শরীক হব। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ নবীর সাহাবী ওমর তখন বুঝতে পারলেন, আলহামদুলিল্লাহ, যেহেতু হুজাইফা মুনাফিকরা মারা গেলে তাদের দাফন কাফন জানাজায় অংশগ্রহণ করবে না, আমি আগে মারা গেলে যেহেতু আমার জানাজায় সে অংশগ্রহণ করবে, তার মানে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমি ওমরকে মুনাফিকদের কাতার থেকে হেফাজত করছে। জোরে কোন আল্লাহু আকবার। এ মুসলমান ভাইরা আমার, হযরত ওমর যদি নিজের ঈমান নিয়া মুসলমানিয়াত নিয়ে এতটা চিন্তিত থাকেন, আমার আপনার কি চিন্তার দরকার নাই?
অবশ্যই আছে বাজান। আসেন এবার খাঁটি মুসলমান হবার জন্য যেই জ্ঞানটা আমাদেরকে অর্জন করা লাগবে, যেই শিক্ষাটা আমাদেরকে অর্জন করা লাগবে বাজান, ওই শিক্ষাটার নাম হচ্ছে ঐশী কালাম, ঐশী গ্রন্থ। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে লৌহে মাহফুজ থেকে যেটা আমাদের জন্য অবতীর্ণ করেছেন, আল কোরআনের শিক্ষা ছাড়া কোনো ব্যক্তি কশিন কালেও মুসলমান হতে পারবে? হ্যাঁ।